নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আলু দিয়ে দুর্দান্ত স্বাদে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম, অথবা নাস্তাও বলতে পারেন। আলু দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি হয় হয়তোবা না দেখলে বিশ্বাস করা যাবে না। আলুর পিঠা কখনো খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন এই আলুর পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখবেন। কোনো রকম ঝামেলা ছাড়া একবারে কম সময়ে আলু দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারবেন। প্রথমে কয়েকটা আলু নিলাম, আর আলুটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। এবার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আলুটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আলুর খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এবার আলুটাকে ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আমি কয়েকটা আলু দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিতে হবে। এখন খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তবে আলুর পেস্টটায় একটু যেন দানা থাকে না, সেভাবে তৈরি করে নিতে হবে। আর এখন যেটা করতে হবে, কড়াইয়ে আমি আলুর পেস্টটা দিয়ে দিব। এরপরে কিছুটা জল ব্যবহার করতে হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুর পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এখন আলুর পেস্টটা খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। পরিপূর্ণভাবে যখন বলক আসবে, এ পর্যায়ে এখানে 100 গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করব। তবে আপনারা চাইলে আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন, কিংবা সুজিটাও ব্যবহার করতে পারেন। তবে সুজিটা ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নেবেন। এখন কিছু সময় এভাবে একটু রেখে দিব। এরপরে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা যে সাধারণত চালের গুঁড়োর ডোগুলো তৈরি করে থাকি, একই প্রসেসে এই ডোটাও তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিব। ডোটা কিন্তু অনেক গরম আছে, তাই গরম অবস্থায় খুব ভালোভাবে মথে নিতে হবে। আর গরম অবস্থায় যদি ভালোভাবে মথে নেওয়া যায় তাহলে কিন্তু একবারে সফট একটা ডো তৈরি হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে তৈরি করে নেব।
ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর ছোট্ট একটা লিচি কেটে এবার বেলে নিব। বেলার সুবিধার্থে এখানে চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর আলু দিয়ে যেহেতু ডোটা তৈরি করা হয়েছে, ডোটা কিন্তু একটু নরম থাকবে, তাই বেলার সুবিধার্থে আপনারা ময়দা, আটা অথবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। পাতলা ছাড়া এই পিঠাগুলো খেতে ভালো লাগবে না। এবার সাইডের বাড়তি অংশগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে, আর এগুলো পরে আবার বেলে নেওয়া যাবে। পিঠাটা আপনারা বড় ছোট করে তৈরি করে নিতে পারেন। এখানে কলম অথবা পেন্সিল ব্যবহার করে শুধু একটু মুড়িয়ে নিতে হবে। আর এভাবেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এরপরে একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে আর হালকা করে চাপ দিয়ে জোড়াটাকে বন্ধ করে দিতে হবে। তবে আপনারা চাইলে এখানে কিন্তু আটা অথবা ময়দার পেস্ট লাগিয়েও জোড়াটা বন্ধ করে দিতে পারেন। আর ভালোভাবে জোড়াটা বন্ধ করে দিতে হবে, ভাজার ক্ষেত্রে না হলে খুলে আসবে। আমি একটা পিঠা তৈরি করে নিলাম, একইভাবে আমি আরও দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ, একবারে কম সময়ে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। আর শুধু পাইপের মতো তৈরি করলেই কিন্তু পিঠাটা রেডি হয়ে যাবে। তবে আবারও বলছি, পাতলা করে তৈরি করে নিতে হবে। আর পাতলা করে তৈরি করলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার পিঠার সাইডের অংশগুলো কোনো কারণে যদি আপনাদের একটু লম্বা হয়ে যায় বা আঁকা বাঁকা হয়ে যায়, তাহলে কিন্তু একটা সিজারের মাধ্যমে কেটে নিতে পারেন। আর তাহলে সমান হবে, দেখতে ভালো লাগবে। আমি আপনাদের কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, আগে শিরাটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি প্রায় 100 গ্রামের মতো চিনি ব্যবহার করলাম আর সমান পরিমাণে জল ব্যবহার করতে হবে। তবে চিনির শিরাটা ঘন করে তৈরি করে নিতে হবে, ঘন ছাড়া ভালো লাগবে না খেতে। আর ফ্লেভারের জন্য একটা তেজপাতা আর কয়েকটা মশলা ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে আর শিরাটাকে ঘন করে তৈরি করে নিতে হবে।
চিনি শিরাটা কিছুক্ষণ জাল করার পরে দেখতে ভালো লাগার জন্য সামান্য পরিমাণে একটু ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ফুড কালারটা পছন্দ না হলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আমি দেখার সৌন্দর্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম আর কয়েক ফোঁটা লেবু রস ব্যবহার করলাম। এবার চিনি শিরাটা ভালোভাবে নেড়ে চেড়ে চুলাটা এখন অফ করে দেব। অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঘন হয়ে যাবে। এবার শিরাটা এক সাইডে রেখে এখন আমি পিঠাগুলো ভেজে নিব। এই পিঠাগুলো একবারে হালকা আছে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একবারে লো করে দিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর বেশি আঁচে ভাজতে গেলে পিঠাটা কিন্তু খুব তাড়াতাড়ি লালচে হয়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে, মুচমুচে যে ভাবটা সেটা আসবে না। তাই একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো হালকা আছে একবারে মুচমুচে করে ভেজে নিলাম আর কালারটাও খুব ভালো এসেছে। এবার পিঠাগুলো তুলে নিতে হবে আর পিঠাগুলো গরম অবস্থায় শিরাতে দিয়ে দিতে হবে। দেখতেই পারছেন আলু দিয়ে যে এত সুন্দর একটা মুচমুচে পিঠা হয়। আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এখন শিরাতে দিয়ে দিতে হবে। পিঠাগুলো কিন্তু অনেকটাই গরম আছে, গরম অবস্থায় পিঠাগুলো শিরাতে দিয়ে দিলাম। আর শিরাটাও হালকা পরিমাণে একটু গরম থাকতে হবে, মানে আঙুল যেন চুবানো যায় সেরকম গরম থাকতে হবে। এরপরে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব আর এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। এই পিঠাগুলো একবারে কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। একবারে ঝটপট একটা পিঠার রেসিপি আপনাদের পছন্দ হলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।
দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে আলু দিয়ে এত সুন্দর পিঠা আর কতটা মুচমুচে হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।